Bike Servicing য়ে দিয়ে তোমরাও যদি এইভাবে কুম্ভকর্ণের মতো ঘুমাও তাহলে রাস্তাঘাটে এই ধরনের অ্যাক্সিডেন্ট যখন তখন তোমাদের সাথে ঘটতে পারে। আজকে একটা ডিটেলস লিস্ট তোমাদের সাথে শেয়ার করবো, Bike Servicing য়ে দেওয়ার পর এইগুলো তোমরা অবশ্যই চেক করে নিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর লাইক করে রেখো এই ধরনের ইম্পর্টেন্ট কন্টেন্টের জন্য। বাইক সার্ভিসে দেওয়ার আগে একদিন সম্পূর্ণ বাইকটাকে চেক করে নিতে হবে, বাইকটাতে কি কি প্রবলেম রয়েছে সেগুলো নোট ডাউন করতে হবে, না হলে সার্ভিস সেন্টারে গিয়ে দেখবে একটা না একটা সমস্যা ভুলেই গেছো। সার্ভিসিং এর সময় যদি দেখো তোমার বাইকটা 2500 থেকে 3000 কিলোমিটার চলেছে তাহলে অবশ্যই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করো। আমরা অনেকেই অনীহা দেখাই, টাকা বেশি লাগবে, তাতে ইঞ্জিনের বারোটা বাজছে। 3, এয়ার ফিল্টারটার অবস্থা কেমন আছে আগে চেক করো, যদি সেটা ভালো থাকে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে সেটাই লাগাও, অযথা টাকা নষ্ট করে আবার নতুন একটা কেনার দরকার পড়বে না। এরপরে চেন অ্যাডজাস্টমেন্ট, চেনটাকে ঠিকঠাকভাবে টাইট করা আর সেটাকে পরিষ্কার করে লুব্রিকেট করা, এটাও তোমরা ঘরে বসে করতে পারো, কিন্তু সার্ভিস সেন্টারে যদি করতে চাও তাহলে একটু বেশি টাকা খরচ হবে। এর পাশাপাশি দেখবে যে সামনের ব্রেক প্যাড, ব্রেক শু এইগুলো ঠিক আছে কিনা, এমনকি ব্রেক অয়েল ঠিকঠাক আছে কিনা, না থাকলে সেটাকেও একবার চেক করে নিও। আর সব থেকে যেটা আমরা ভুল করি, স্পার্ক প্লাগকে আমরা কখনোই চেক করি না, ওইটাকে একবার বার করে ভালোভাবে পরিষ্কার করে দেখে নাও, না হলে যখন তখন রাস্তার মাঝখানে বিপদে পড়তে হতে পারে। আর এই সব কিছুর পর আরও বেশ কিছু জিনিস তোমাকে চেক করতে হবে, আমি কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, তোমরা একবার পয়েন্টটা দেখে নাও। আর অবশ্যই পরের সার্ভিস সেন্টারে যাওয়ার আগে এই জিনিসগুলোকে চেক করতে ভুলো না।